কত পাখি। গাইস, অবশেষে আজকে ধান কাটছি। ধানটা পড়ে গেছে তো, এই জন্য কাটতে অনেক সময় লাগছে। প্রায় অর্ধেকের বেশি কেটে ফেলেছি। এই যে সাথে আখিও কিন্তু আছে,
পানি দিতে আইছে,
পানি দিতে আছে। অনেক কষ্টের পরে আজকে ধান
এখন রোদের দরকার।
কাটা হলো। হ্যাঁ,
রোদ হলে পারে গা ধানগুলা বাইসে যাবে না।
রোদ হলে ধান বেঁচে যাবে,
হ্যাঁ, এখন 3 দিন ভরপুর রোদ হতে হবে।
3 দিন রোদ লাগবে। আমরা তো বিশালি বানাচ্ছি এই জন্যই। তো পাখি, অনেক পাখি আছে,
তার সাথে আখিও আছে।
তার সাথে আখিও আছে। রাসেল কি করছিস?
কিছু ধান কাটতে লাগে।
তো বসে রয়েছি কে?
বসে রয়েছে বাতাল যাচ্ছে না।
হ্যাঁ, নাস্তা করছি। সব ঘামি গেছ।
আমি বাড়ি চলে যাই। হ্যাঁ।
এখন বাজে হচ্ছে 8:30, 8:40, আর 1 ঘন্টার মতো সময় লাগবে।
1 ঘন্টা 20 মিনিট শেষ করে দিতে করতে খাওয়া থাকতে ধান।
না, 20 মিনিটে হবে না, ধান পড়ে গেছ না।
এখান থেকে তামার হাঁটি যা, আমি গাড়ি এখান থেকে যা তোমরা।
রাসেল কেমন লাগছে?
কেমন লাগছে এখানে আসবে, কেমন লাগছে দেখো,
তাও তো কাটছি।
জীবন বাড়া যাচ্ছে রোদে।
তো গাইস, প্রচণ্ড রোদ পড়ছে, এই রোদের মধ্যেই ধান কাটছি। ধানটা আরও আগে কাটা পড়তো, এই যে বৃষ্টি হলো, বৃষ্টির কারণে ধানটা কাটা হয় নাই। আর ওই বৃষ্টিতে ধানগুলো সব পড়ে গেছে। তে গত ভিডিওতে আখি বলছিল আমি ধানও কাটবো, কিন্তু আখি আইছিল ধান কাটেনি। আপনারা কমেন্ট করে জানাবেন আখি কেন ধান কাটতে আসলো না।
তে ভাই কখন তুই লাগিয়েছিস ধান কাটতি?
সকাল ভোরেতে।
কয়টায়?
6টায়।
6টায়। আর এখন বাজছে কয়টা?
9টা।
আর কত সময় লাগবে?
1 ঘন্টা।
এখন 1 ঘন্টা। আর 1 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে ধান কাটা। আমাদের দেশের কৃষক ভাইদের প্রতি সম্মান জানাই এবং শ্রদ্ধা জানাই, কারণ এই যে দেখতে পাচ্ছেন কি গরম, কি রোদ, তারা এই রোদ বৃষ্টিতে ভিজে কৃষি কাজ করে। তাদের কারণেই কিন্তু আজকে আমাদের এই দেশ খাদ্য স্বয়ংসম্পূর্ণ। তারা যদি না থাকতো তাহলে কৃষিকাজে আসলে খুবই ব্যাঘাত হতো। কে করতো কাজ? আমাদের দ্বারা তো সম্ভব না এই কৃষি কাজ করা। আজকে ধান কাটছি, হয়তো 2-3 দিন সময় লাগবে ধান বানতে, কারণ রোদ পড়লে ধান শুকায় যাবে। আর আমি তো বিশালি করব, বিশালির তো অনেক দাম। এক বিঘা জমিতে যদি বিশালি বেচতে পারে প্রায় ধানের অর্ধেক খরচ উঠে আসবে। আর আমি প্রায় 12,000 টাকা মতো খরচ করেছি এই ধানের পিছনে। ধানটা পড়ে যায় বেশি ক্ষতি হয়ে গেছে, কাটাতেও ক্ষতি, ফলনও কম। আসলে আল্লাহ এই নসিবে যা রাখেছে তাই পাবো, এটা তো আমার আপনার কোনো হাত নেই, সবই ওপর আল্লাহর ইচ্ছা। তবে আল্লাহ কিন্তু ধান ভালোই দিয়েছে, সমস্যা নেই। এই ধানের বিশালি করতে হবে। এই পরি সব শেষ, পরি গেলেও ধান কিন্তু ভালো আছে। গাইস আমার কিন্তু ধান কাটতে খুব ভালো লাগছে, কারণ এই প্রথম ধান কাটছি। অবশ্যই শরীর ব্যথা হয়ে যাবে না, কিন্তু কিছু করার নাই।
এই তোদের নাম বাবজান, ও লোক পাইনি বলে ধান কাটছে।
গাইস আপনারা দেখছেন আমার একজন কিন্তু খালি গায়ে লাগি পড়ে যে ধান কাটতে, কি নেশা তার ধান কাটার।
ভাই আপনি খালি গায়ে আইছেন কেন?
ভাই আমার ধান কাটার খুব নেশা ভাই।
হ্যাঁ, তাই খালি গায়ে চলে আইছেন?
হ ভাই, এটা হচ্ছে মা লক্ষ্মী ভাই, আমি খুব পছন্দ করি এই জিনিসটা কাটতে, যত কষ্ট হোক বুঝছেন, খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ।
আর আমি একজন কৃষক তো, আমার খুব ভালো লাগে ধান কাটতে ভাই।
ধান কেমন হয়েছে ভাই?
ভাই ধান আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে
এ পড়ে যাবাতে ক্ষতি হয়নি ভাই?
ভাই। পড়ি যাওয়াতে বলতে হালকা ক্ষতি হয়েছে, পড়ি যাওয়াতে গেলে তো ধানটা ক্ষতি হবে, হালকা চিটি হয়ে যাবে, কিন্তু ইনশাল্লাহ ধানটা খুব ভালো ধান, খুব ভালো ফলন হবে ধানে।
সিটি হয়ে যাবে না ইনশাআল্লাহ।
দিন বস থাকে।
তো গাইস আপনারা দেখছেন প্রায় কিন্তু ধান কাটা শেষের দিকে। এই তুই ফাঁকি দিচ্ছিস। আমরা শেষ পর্যন্ত দেখাবো যে
আমি বলে ফাঁকি দিচ্ছি,
হ্যাঁ তুই ফাঁকি তো দিচ্ছিস।
আমি বলে ফাঁকি দিচ্ছি।
ধান
এই যে রাসেল আছে ফাঁকি দিচ্ছে। আর এই যে দেখেন একজন কৃষক, অরিজিনাল কৃষক আমাদের মুনি ভাই, খুব পরিশ্রম করে, খুব মাঠে ঘাটে সব জায়গায় টাকে বাসে
বনে জঙ্গলে
সব জায়গায় সে পরিশ্রম করে, কোনো কাজকে সে ছোট মনে করে না। এরকম ব্যক্তি দরকার। সবাই যদি যার যার কর্মকে বড় মনে করে কর্ম করে, ইনশাল্লাহ আমি মনে করি তাদের জীবনই সফল এবং সার্থক। কি বলো মনি ভাই?
অবশ্যই অবশ্যই,
হ্যাঁ
যার যার কর্ম যদি শেষে নিজে নিজে করে, তাদের শরীরও ভালো থাকে, মনটাও ভালো থাকে, নিজের কর্ম নিজে করি খাচ্ছে।
হ্যাঁ, কোনো কাজকে যদি ছোট না মনে করে।
হ্যাঁ অবশ্যই, অনেক মানুষ আছে নিজের কাজ ছোট মনে করি, অমুকের দায় গিলে আসে, আরো কিসিনের দায় গিলে আসে,
টোটো ওরে ভাবি
হুম।
সেসব কাজগুলো ভালো হয় না, আবার হুকুম ধরে করা লাগে।
এ দেখেন আমি কিন্তু চাকরি করি বুঝছেন, তারপরেও কিন্তু এই যে আমি ধান লাগাইছি, আমি নিজে নিজে সব কিছু করেছি, আমার কিন্তু খুব ভালো লাগে।
ভাই আমিও তো ড্রাইভারই করি ভাই, দেখেন আমি ধান কাটছি, আমার খুব ভালো লাগে ভাই।
তো সেটাই বললাম, ওইটাই বললাম যে আমাদের মুনি ভাই কোনো কাজকেই সে ছোট মনে করে না, সে সব কাজ করে।
কিসের ড্রাইভার? ভ্যানের ড্রাইভার। ওরা ড্রাইভার, ওরা চাকরি করে, আমরা কামলা দিয়ে বেড়াই।
না না, সবাই কাজ করে,
আমার এই ভাইটা হচ্ছে কেন, এই ভাইটা হচ্ছে কেন MA pass, পাস, দেখেন ধান কাটছে।
সে ওই তো কোনো কাজকে ছোট মনে করা যাবে না।
এত দূর লেখাপড়া করেও কৃষকের কাজ করছে, তার ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কৃষক
অবশ্যই ভালো লাগছে।
কৃষকের ছেলে তো কি কাজ করতে হবে না?
আমার দেশের একমাত্র,
তারপরে অনেক ছেলে আছে লেখাপড়া শিখি মাঠে কাজ করে না, বাপের সাহায্য করে না।
আমাদের দেশে একমাত্র সম্পদ সেটা আমাদের কৃষকরা।
এই দেখেন পাখি, প্রায় কিন্তু শেষের দিকে ধান কাটা, আর আধা ঘন্টা মতো লাগবে। আমার এই মুনি ভাই খুব দ্রুত ধান কাটতে পারে, আমরা শেষ পর্যন্ত দেখতে থাকি। গাইস, ওই যে আখি আসছে, আখি বলছিল আমিও ধান কাটবো, সে কিন্তু ধান কাটেনি। আমার দুষ্টু আছে, কিনে আসলাও?
পানি খাবা?
পানি?
আর ও খুঁজে বেড়াচ্ছে, আর ওইখানে এসে বসে রে।
তোমার দুষ্টু চলে আইস, ও মামারা খাবে পানি। আব্বু।
বড় ঘোড়াটা ভরে আনবি।
পড়ে যাও না।
আমরা তো পানি খাই।
তোমার ধান কাটার কথা ছিল।
যা একটু কাটি।
আসো আসো, এদিকে আসো।
ধরো।
গাইস, আখি এখন ধান কাটবি। এই দেখেন, ও ধান কাটতেও পারে। হ্যাঁ।
সব কাজে ট্রেনিং আছে।
হ্যাঁ। হ্যাঁ, হাত যেন কাটে না।
হচ্ছে?
হ্যাঁ। দাও, আমার কাছে দাও, তুমি পারবান। ওই যে আর একজন আছে, এই তোর মারেস। আলহামদুলিল্লাহ, আমাদের ধান কাটা শেষ। খুব কষ্ট হলো ধান কাটতে। কি হয়নি এখনো? রাসেল? হয়ে গেছে? যাক, শেষ, শেষ। তো গাইস, খুব কষ্টই ধানগুলা কাটলাম। ও, যেমনি রোদ সেমনি গরম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।